আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পর্দা গ্রহণ করলেন, hazeat Abu bakkar সকলের উদ্দেশ্যে তাৎক্ষণিক একটা ভাষণ দিয়ে বললেন, এই লোক সকল তোমরা শুনো, যারা আল্লাহর পূজা করতে তোমরা জেনে রাখো আল্লাহ কখনো মারা যায় না, আর যারা মুহাম্মদের পূজা করতে তোমরা জেনে রাখো মুহাম্মদ মারা গেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ আল্লাহর রহমত কখনোই মারা যায় না। আমি বলতে চাই, হয়তো এই বিখ্যাত সাহাবী আবু বকর সিদ্দিকের নাম ভাঙিয়ে এই কথাটা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের মুসলিম উম্মার মাঝখানে, আমাদেরকে নবী মুহাম্মদ মুস্তাফার সম্মান জালোয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য মূলত এটা একটা গভীর ষড়যন্ত্র হতে পারে, যেখানে আল্লাহ আল্লাহর রাসূলের, আল্লাহ আল্লাহর নবীর আনুগত্যের উপর জীবন উৎসর্গকারী ব্যক্তিকে মৃত বলে মনে মনেও ধারণা করা যাবে না, কল্পনাও করা যাবে না, করার সাথে সাথে কাফের। সেখানে রহমতুল্লিল আলামিন হাবিবে মুহাম্মদ উনি কিভাবে, হাবিবে খোদা মুহাম্মদ মুস্তাফা তিনি কিভাবে মারা যেতে পারেন? আল্লাহর রহমত কখনোই মারা যায় নাই। আমরা বাবা জাহাঙ্গীরের যে কোনো কিতাব যদি খুলি, এটা কোরআন তাফসীর হোক আর বাবার যে কোনো কিতাব, এখানে একটি বিষয় আপনারা খেয়াল করবেন, সাহায্য চাই, একটা পৃষ্ঠা প্রথমে আছে। এই সাহায্য চাই অংশটার মধ্যে বাবা তার কোরআন তাফসীর এবং সুফিবাদ ভিত্তিক কিতাব ছাপানোর জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষের কাছে উনি সবসময় খুব কাতরভাবে আর্থিক সহযোগিতা চেয়েছেন। এমনকি উনি দান দক্ষিণা, কুরবানির পশুর চামড়ার যে টাকার অংশটুকু উনি ভিক্ষা হিসেবে চেয়েছেন। এর কারণ কি? বাবা জাহাঙ্গীরের মতো বিশ্ববিখ্যাত ওলিয়া কামেল, যিনি এক সময় কোটিপতি ছিলেন, তিনি ভিক্ষা চাচ্ছেন, এর কারণ কি? এই কারণটি পাবেন মারেফতের গোপন কথা কিতাবটি যদি মনোযোগ সহকারে আপনারা পড়েন তবেই বুঝতে পারবেন বাবা জাহাঙ্গীর মনে প্রাণে ব্যক্তি মালিকানা সম্পত্তি জমাকরণকে সবসময় ঘৃণা করতেন। বাবা জাহাঙ্গীরের আদর্শ যদি আমরা বুঝতে চাই, মারেফতের গোপন কথা বইটি যথেষ্ট একটা সহযোগী হিসেবে কাজ করবে। তা বাবা জাহাঙ্গীর কখনোই ব্যক্তি মালিকানা জমাকে প্রমোট করতেন না এবং নিজেও তার সাথে সম্পৃক্ত ছিলেন না। কারণ একজন সুফি যে নাকি দুনিয়া বিভাগী, তার জন্য ব্যক্তি মালিকানা জমা করার সুযোগ নেই, যার কারণে আমাদের দরবারে কোনো প্রকার আর্থিক কোনো ফান্ড নেই, কারণ আমরা ফকির। আমাদের দরবারের নাম fakirni Dorbar Shorif. ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে অনেকেই কথা বলছেন, মেসেঞ্জার আমাকে নক করেছেন। তো আমাদের দরবার সম্পূর্ণরূপে দান দক্ষিণা সৎকার উপর নির্ভর। এটা কোটিপতির দরবার নয়, এটা ফকিরনিদের দরবার, নিঃস্ব অসহায় ফকির তাদের দরবার, যেই দরবার সম্পূর্ণ দান সৎকার উপর নির্ভর করে চলে। দেশের চলমান যে প্রাকৃতিক দুর্যোগ সারা বাংলাদেশের মধ্যে সয়লাব করেছে, বিশেষ করে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ পর্যন্ত ওখানে মানুষ খুব প্রাকৃতিক দুর্ভোগের মধ্যে আছে। তাদের সহযোগিতার জন্য সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করতেছে। তা আমরা যারা আছি আমরা তো ফকির নেই, আমাদের তো আর ওইরকম আর্থিক সামর্থ্য নেই, কিন্তু আমার ভাইদের প্রতি আহ্বান থাকবে আপনারা নিজেদের শরীর অর্থাৎ শারীরিক শ্রমের মাধ্যমে বা যেভাবে পারেন আপনারা সহযোগিতা থাকবেন। হ্যাঁ, এটা নিয়ে আপনাদের মন খারাপ করার কিছুই নেই। আর আমাদের fakirni Dorbar Shorif সবসময় আত্মমানবতা সেবায় নিবেদিত ছিল, এখনো আছে। আপনারা হয়তো জানেন যে আমাদের একটা লঙ্গরখানা চলে, এটা সারা বছর দুস্থ মানুষের সেবায় নিয়োজিত। আমাদের দরবার একমাত্র দরবার সারা বাংলাদেশের মধ্যে যেখানে টিকিট কেটে কেটে খেতে হয় না, কোনো টাকা চার্জ নাই, ফ্রি। মুসাফিরদের জন্য আমাদের লঙ্গরখানা সবসময় উন্মুক্ত। তাইলে এই দেশের সেবায় আমরা সবসময় নিয়োজিত আছি যার যার অবস্থান থেকে। এটা নিয়ে আপনারা দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, এটা ভালো করে আপনারা বুঝবেন। তো যাই হোক, দয়াল বাবা জাহাঙ্গীর, এখন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে যাইতেছি। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পর্দা গ্রহণ করলেন, পর্দা গ্রহণ করার পর ওনার বাড়িতে ভক্তবৃন্দের মাতম শুরু হয়ে গেল। ওই মুহূর্তে hazeat Abu bakkar রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর তারা আসলেন, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেন, এগুলো আমরা সবাই জানি। তখন hazeat Abu bakkar সকলের উদ্দেশ্যে একটা কথা বলেছেন। এই জিনিসটি অনেক তারিখের মধ্যে পাবেন, ইতিহাসের মধ্যে পাবেন আর কি। এবং সুন্নি বলেন বা ওয়াহাবি বলেন, যে কোনো ফেরকার যে আমাদের মৌলভী ভাইয়েরা তারাও এই বিষয়ে একমত। সেই জিনিসটা কি, hazeat Abu bakkar সকলের উদ্দেশ্যে তাৎক্ষণিক একটা ভাষণ দিয়ে বললেন, এই লোক সকল তোমরা শুনো, যারা আল্লাহর পূজা করতে তোমরা জেনে রাখো আল্লাহ কখনো মারা যায় না, আর যারা মুহাম্মদের পূজা করতে তোমরা জেনে রাখো মুহাম্মদ মারা গেছেন। এই যে কথাটা সবাই বলে, কিন্তু এই কথাটার মধ্যে বিরাট একটা বিষয় লুকায় আছে। যারা আল্লাহর পূজা করো, কে বলতেছে? আবু বকর, যাকে সুন্নিয়াত সমস্ত ফেরকার লোক মাথার তাজ হিসেবে মানে, তিনি বলতেছেন যে আল্লাহর পূজা করো যারা, তারা জেনে রাখো আল্লাহ কখনো মারা যায় না, আর যারা মুহাম্মদের পূজা করো জেনে রাখো মুহাম্মদ মারা গেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ আল্লাহর রহমত কখনোই মারা যায় না। আমি বলতে চাই, হয়তো এই বিখ্যাত সাহাবী আবু বকর সিদ্দিকের নাম ভাঙিয়ে এই কথাটা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের মুসলিম উম্মার মাঝখানে, আমাদেরকে নবী মুহাম্মদ মুস্তাফার সম্মান জালোয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য মূলত এটা একটা গভীর ষড়যন্ত্র হতে পারে, যেখানে আল্লাহ আল্লাহর রাসূলের, আল্লাহ আল্লাহর নবীর আনুগত্যের উপর জীবন উৎসর্গকারী ব্যক্তিকে মৃত বলে মনে মনেও ধারণা করা যাবে না, কল্পনাও করা যাবে না, করার সাথে সাথে কাফের। সেখানে রহমতুল্লিল আলামিন হাবিবে মোহাম্মদ, উনি কিভাবে, হাবিবে খোদা মোহাম্মদ মুস্তাফা তিনি কিভাবে মারা যেতে পারেন? আল্লাহর রহমত কখনো মারা যায় নাই। আল্লাহর দেওয়া ঈমান, বান্দার জন্য ঈমান, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, আর যিনি হায়াতুন নবী তিনি কখনো মারা যেতে পারেন না। তাহলে এটা একটা বিভ্রান্তি। তো এই কথাটা কেন টানলাম আমি? এই কথাটা টানার পিছনে একটাই কারণ, যে যারা মোহাম্মদের পূজা করো তোমরা জেনে রাখো মোহাম্মদ মারা গেছে। এই পয়েন্টটা আমি ধরতে চাই। তার মানে নবী মোহাম্মদ মুস্তাফার জীবদ্দশায় তার সাহাবীদের মধ্যে একটা দল ছিল যে মোহাম্মদের পূজা করত, তাই নয় কি? নইলে এই কথা আসতো না। লাউয়াকনা মিরা মিসলে বিলালে হাবশি জান্নাত মিলে না মিলে। হযরত বেলালের সেই বিখ্যাত উক্তি বাবা জাহাঙ্গীরের জবান মুবারকে বহুতবার শুনেছি যে আমি মোহাম্মদের গলিতে বসে মোহাম্মদের পূজা করিয়াতে আল্লাহ পাই বা না পাই আমার কিচ্ছু আসে যায় না। এইটাই গুরুবাদ। মোহাম্মদ, এই যে এই কথাটা হযরত বেলাল বলেছেন, বা যে সাহাবীরা মোহাম্মদের পূজা করত তারা কি কোরআন বিরোধী ছিল? তারা কি কোরআন বুঝতো না? তারা কারা ছিল জানেন? তারা আসহাবে সুফফার সাহাবীরা, যারা সমস্ত কিছু ত্যাগ করে, সংসার, দুনিয়া, রাজনীতি সবকিছু ত্যাগ করে যারা নবী মোহাম্মদ মুস্তাফার খেদমতে সেই মসজিদে নববীর প্রাঙ্গণে তারা অবস্থান করত। আপনারা অবাক হবেন যে আসহাবে সুফফাদেরকে ইতিহাসের মধ্যে হাইলাইটস করা হয় না, ঢেকে ফেলা হয়েছে শুধু একটাই কারণে, কারণ তারা মোহাম্মদের পূজারী ছিল, অর্থাৎ গুরুর পূজারী ছিল, মুর্শিদের পূজারী ছিল। ইসলাম মানে মুর্শিদ পূজা, ইসলাম মানে গুরু পূজা। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। স্বয়ং আল্লাহ পাক বলতেছেন, মান আতিউর রাসূল ফাকাদ আতিউল্লাহ, যে আল্লাহর রাসূলের আনুগত্য করলো, আনুগত্য মানে কি? গোলামি, দাসত্ব, ফাকাদ কোনো সন্দেহ নাই, আতিউর রাসূল আতিউল্লাহ, অর্থাৎ সে আল্লাহরই আনুগত্য করলো, গোলামি করলো, দাসত্ব করলো। কারণ নিরাকারের গোলামি চলে না, নিরাকারের গোলামি চলে না। যারা নিরাকারের গোলামি করতে চায় তারাই উম্মতের শয়তান, ইবলিশ। কারণ মুর্শিদের মাধ্যমে আল্লাহকে মানতে হয়, নতুবা সম্ভবপর নয়। কারণ মহান শক্তিশালী আল্লাহ ইচ্ছা করলে প্রাকৃতিকভাবে মানুষকে হেদায়েত দেখাতে পারতেন, উনি সরাসরি হেদায়েত করতে পারতেন, কিন্তু না, উনি বারবার বিক্ষিপ্ত বান্দাদেরকে সত্যের পথ দেখানোর জন্য, হেদায়েতের পথ দেখার জন্য নবী রাসূল এবং মহাপুরুষদেরকে, ওলিয়া মুর্শিদগণকে যুগে যুগে পৃথিবীতে পাঠিয়েছেন এবং পাঠাচ্ছেন।